রাজধানীতে অধিকাংশ শাকসবজির দাম অপরিবর্তিত থাকলেও চালের দাম বেড়েছে। বিশেষ করে সবজির দাম টমেটো বিশ টাকা কেজি থেকে তিরিশ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, আলু বিশ টাকা থেকে পঁচিশ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, শসা তিরিশ টাকা। তবে একটু করলার দাম একটু বেশি, কারণ করলা এখনও বাজার এভাবে আসে নাই। ষাট থেকে আশি টাকার মধ্যে বা চিচিঙ্গা পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, বেগুনও পঞ্চাশ টাকার মধ্যে, আর গাজর চল্লিশ টাকা কেজি। মোটামুটি সবজি দাম ক্রেতাদের হাতে নাগালে আছে। বিশেষ করে কাঁচামরিচ কেজি আশি টাকা কেজি কাঁচামরিচ। মোটামুটি সবজি নিয়ে ক্রেতারা সন্তুষ্ট থাকলে তবে চালের দাম নিয়ে ক্রেতাদের মধ্যে বেশ অসন্তুষ্ট। বেশ কিছুদিন ধরে চালের দাম বেড়েই চলছে। গত তিন মাসে বস্তাপ্রতি চাল বেড়েছে প্রায় তিনশো টাকা। আপনাদেরকে এখন চালের দাম, চাল দেখাবো, চালের বাজার। এই দেখেন এই চাল দেখে মোটামুটি প্রত্যেক বস্তা এখন যেই চাল ছিল মিনিকেট বাহাত্তর টাকা, এখন আশি টাকা বিক্রি হচ্ছে। যাই ক্রেতাদের মধ্যে চালের দাম নেওয়াতে বেশ বৃদ্ধিতে অসন্তুষ্ট। যাক, সবাই মনে করে চালের দাম তাড়াতাড়ি কমে যাবে এটা আশা করে। তবে চালের বাজার পর্যাপ্ত চাল থাকলেও দাম বাড়তি।